Sir, আসসালামু আলাইকুম। How are you, sir?
বাহ, ইংলিশ মিডিয়ামের পোলাপাইন আইছে আমার। আমার সাত কপালের ভাগ্য, তোকে মতো পোলাপাইন আমার কাছে পড়তে আইছে। ওই খোদার কাছে লাখো শুক্রিয়া, তোরা আমার কাছে এনে পড়তে আইছিস। 200 টাকার পড়া। বেলা বাজে 11টা 20, আমি আইছি 11টা বাজে। হেরা আইছে আনা লেট করে আমার কাছে, আমার দ্বারা পড়তে, তাও আবার 200 টাকার প্রাইভেট। ওই দেরি হয়েছে কি লেগে ক?
স্যার, অনেক জ্যাম, জ্যাম।
অনেক জ্যাম না? পোলাপাইন আমার লগে ইংলিশ মারাস, একবারে থাবড়ে কান টান গরম করে এলাম। আয় বয়, ওইটা বল।
আরে, এর মধ্যে ছিল, এর না আইবো?
না, আজকে আমি বলি।
এর অবস্থা। এর প্রতিদিন আইবো না?
না, আজকে আমি বলি।
তোরা কিন্তু ঘুষি দিয়ে উমি দা।
তুমি যা, তুই।
স্যার, দেখছেন নি? এ আরে ঘুষি মারছে।
মারবে, মারবে, 200 টাকার প্রাইভেট না, মারামারি হবে। বসো, বসো, তোমরা নিজেদের মতো করে মিটমাট করে বসো।
কি গো স্যার, মিরাজে গো?
মিরাজে কই তোর জাইনা লাভ আছে? তুই তোর পড়া খোল, ওই পড়া খোল। ওই আরাফাত, মিরাজরে ডাক দিয়ে লয় আয়।
স্যার, আমি আইছি স্যার, কারে পাঠানো লাগতো না। স্যার, আপনি ফোলাফাই টোলাফাই এরমে পাঠায়েন না, আমার ডাক দিলেই হইব, আমি আয়া পড়মু। এগুলা ওই রুমে যাই বয়ে থাকে, এগুলা পড়া ফাঁকি দেয়।
বাপ রে বাপ, কি স্টুডেন্ট আমার। ওরা পড়া ফাঁকি দিবে, হে টেনশনে হে মনে পাচ্ছে না। কি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আমার।
200 টাকার পড়ায় ফাঁকি দিবে, এটা মাইনা নিতে হবে স্যার।
দেখছেন স্যার, কত বড় বেয়াদব, আপনার মুহে মুহে কথা কয়। আরে সরকার সোজা করে নেন। ভাই যা, যা, তোর ছুটি, যা, যা, তোর ছুটি, যা।
দে, দে, ছুটি দিয়া দে। আমার স্টুডেন্ট হে ছুটি দিয়া দেয়। ওই যা, যা, তোকে ছুটি দে, তোকে ছুটি। আমার স্টুডেন্ট তোকে ছুটি দেওয়ার মতো, তুই ছুটি দেওয়ার মতো কে রে? এত ভঙ্গিমা দেওয়ানোর কিছু নাই বেটা। তুই আর বইয়ে লিখতে পারবি? এ নাই বহ, এই যে এ নাই বহ।
স্যার, আমরা আজকে কোন বিষয় খুলবো?
এ, কোন বিষয় খুলবে? 200 টাকার পড়া আবার কোন বিষয় খুলবে? এক বিষয়, এক বিষয়। সাই, কয় বিষয় আনছস তুই? কয় বিষয় আনছস সাই? এ, চাইর বিষয় বইলে আইছে। 200 টিয়া দিয়ে প্রাইভেট পড়ে, আবার চাইর বিষয় বইলে আইছে। এটি সব পিছনে থন, এক বিষয়, এক বিষয়, যত সব নাটক।
স্যার, কালকে যে পড়া দিছিলেন, এই পড়া তো আমি বুঝিনি স্যার, আমার একটা আর বুঝাই দেন তো ভালো কইরা।
বুঝন লাগতো নয়, থো, 200 টিয়ার পড়া আবার বুঝাই দিত। এই মিরাজ, কি বই আনছস? তাই বই খোল, বই খোল। এ, স্যার গো, কারো গলা নিয়ে আনছস। এ বাবন, সাই তুই কি বই আনছস?
এ জানোয়ারের গারস্থ বিজ্ঞান লই আইছে।
ও স্যার, ভুলে তো বোনের বইটা লইয়া বসছি।
এ তারা পড়ে বই চিনে না, থাও না চিনলে 200 টিয়ার পড়া এত বই চিনন লাগতো না। এই সবই অঙ্ক খোল, কালকে যে তোর পিতা পুত্রের অঙ্কটা দিছিলাম করছস নি তোরা? কে কে করছস?
হায় হায়, কি রে, তোরা কি আর বুঝে অঙ্ক করস নাই? স্যার, আমি অঙ্কটা করছিলাম, কিন্তু আমি তো খাতাটা বাসায় পেয়েছি, ডায়েরি লইছি ভুল করে। আর স্যার, আপনিই তো কইছিলেন অল্প বই খাতা লয়ে যেতে।
তুই যা, খাতা লয়ে গেছা।
হায় হায় স্যার, আবার বাকি যাবো, আবার আনু, থাক কালকে আনবো নি।
থাক, না আনলে নাই, 200 টিয়ার পড়া আর কি আনবো, থাক বাদ দে থোক।
তাহলে স্যার আমগো একটু অঙ্কটা করান।
20 মিনিট লেট করে আইসস, তারপর এখন আমার পড়তেছিস 10 মিনিট, কোচিং হয়েছে 45 মিনিট। থাক আজকে আর হইবো না, বাদ দে।
স্যার, অঙ্কের প্রশ্নটা যদি একটু কইতেন।
তাইলে হুন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1। পিতার বয়স 50 হইলে পুত্রের বয়স কত? বাইর কর, না পারলে আজকে সব দিনের চামড়া উড়ে এলাম।
ও স্যার, এটা নেই, দাঁড়ান আমিই করতেছি। লিখছি স্যার।
ওই বেটা, মিরাজে যে অঙ্ক করে লেছে ওটা একটু দেখ না, ওটা যদি দেখা লেখ তাহলে আমি যদি লিখতে পারি।
এ আর অঙ্ক ভুল, আমি যেটা লিখতেছি ওটাই ঠিক হবো, আমি কি ওটা দেখাইতে পারবো না ভাই?
স্যার, আমার কলমে নিবি হারাই গেছে।
কি নিভি হারাই গেছে? তাইলে তো লেমন লাগতো না, 200 টাকার পরে একদিন না লেখলে কিছু হয় না। আর অঙ্ক আমরি এমন কিছু না যে লিখতে হইব, বাদ দে। তুই মুখে কইয়া দিস,
স্যার, অঙ্ক কি মানুষ মুখে কয়?
তাহলে মুখেও কবি না, তা আলহামদুলিল্লাহ, তো বাদ দে।
কি রে, তোর অ্যান্সার 200 বছর হলে গেলি গা? তাহলে তো পুত্রের বয়স অনেক বেশি হয়ে গেল।
এটা তো অঙ্কের কালেকশন, যেটা হইছে সেটাই তো। এটা তো আর তোর মন করা আর আমার মন করা হইব না, এটা হইব তো 200ই হইব।
তাহলে তো আমার অঙ্ক হইছে। স্যার, আমার অঙ্ক হইছে।
কি তোর হয়েছে? স্যার, আমার হয়েছে।
কই সাইজ? এই মিরাজ, তোর খাতাটা গেল। পিতার বয়স ঠিক রেখে পুত্রের বয়স 200 করে লাইছস।
একটু কি মাথায় সেন্স নাই? পুত্রের বয়স 200 হয় কেমনে? একটুকু মাথায় সেন্স নাই।
স্যার সৎ পোলাও তো হইতে পারে, আপনি পজিটিভলি পাবেন। অন সেটা উত্তর হইব সেটাই তো, আর এটা তো আর আপনার মন করার আমার মন করার মতো হইব না, দুইশোই হইব।
না, একই হিসাবে তোর কথা ঠিকই আছে। 200 টিয়ার পড়া তো 200 টিয়ার পড়া হিসাবে অঙ্ক ঠিক আছে, বুঝছ নাই? ওই সাই, ওই তো করি সাই।
স্যার এই যে আমারটা আমি করছি।
স্যার এই যে আমি করছি।
ছায়া ছায়া করস নাই?
না স্যার, আমরা স্যার কারোটা ছায়া ছায়া করি না, নিজেরটা নিজেই করছি।
আচ্ছা, এনে লাস্টে যে এটা লিখছস, এটা তোর মাথা লিখছস না তোর আমার মাথা লিখছস? আর এই যে তুই তো এনে লিখছস পুত্রের বয়স 200।
স্যার পুত্রের বয়স তো 200 হইব, অঙ্ক কি আর আপনার মন মতো আর আমার মন মতো হইব নাকি?
হ স্যার, আমারও 200 হয়েছে। বাপের বয়সটা একবারে কম হয়ে গেল না স্যার?
বাপ পোলার মধ্যে কি আর তোর এখতিয়ার আছে? স্যার আপনি অঙ্ক দেখেন তো ঠিক আছে নাকি?
না, অঙ্ক ঠিক আছে, আমারই ভুল। 200 হিসাবে অঙ্ক ঠিকই আছে। এই পাবন সাই, তোর হয়েছে, তোর খাতাটা দে।
হয়েছে তো স্যার, দেখছেন আমি নিজেরটা নিজেই করছি, আমি কি ওটা স্যার স্যার করি নাই, দেখেন আমারটাই ঠিক হইব।
এ তোর তো পুত্রের বয়স একটা 600 হয়ে গেছে। না, তোরটাও ঠিক আছে, 200 টাকার পড়া। হাই হাই, 12টা 5, 45 মিনিট হয়ে গেছে, 5 মিনিট বেশি হয়ে গেছে। হাই হাই, আমার তো আরো টিউশনি আছে। শরীফের পড়ায় হেনে 500 টাকা দেয়, হেনে 1 মিনিটও লেট হয় না। এই বই রয়েছে কিনছি, যা যা যা, তোকে ছুটি। 200 টাকার পড়া আমার পড়তে আইছে।
স্যার আমি তো আপনারে কই গইটা চান গইটা চান, আপনি না একবারে পড়ালেই ব্যস্ত, এত পড়ালেই ব্যস্ত হইলে হইব নি? আপনার আরো টিউশনি আছে না? আরে আরাফাত আর ফাবন, তোরা জানোস নি স্যারের কিন্তু 7টার দিকে একটা টিউশনি আছে, 800 টিয়া বেতন হিয়ানে হিয়ানে কিন্তু স্যারের বোর্ডের মধ্যে লেখিয়া পড়ায়। স্যার আমি ঠিক কইছি না?
আয় হায়, ঠিক তো, এটা তো আমার মাথায় আয় নাই।
তোরা তো চাইলে স্যারের এই 7টার বেজে ভর্তি হইতে পারো, স্যার এটার মধ্যে যেগুলো বুঝায়।
আরে না, ভিতরের কথা কস কিন্তু সব কথা এখন ভাবে দরকার আছে নি? তোরা যদি বড় যাবি সমস্যা কি? আমি কি তোকে জোর করছি নি?
এই বেছেন আবার সাদিয়া পরে, শাইলা পরে,
রুমও তো বয়, এটা দিয়ে কস না।
হ হ, রুমাও তো পরে।
কি কস এই বেটা, মাথাই তো নষ্ট করে দিলি। ঠিক আছে স্যার, এটা আপনি আগে করবেন না তাহলে স্যার আমরা কালকে তো 7টার বাজে বলবো।
স্যার আমিও পড়বো, ওইখানে কি এক বেশি পড়ে?
না, এদিকে এক বিষয় না, এদিকে তুই 6 7 5 যত বই আছে সব লয়ে যাবি, সব পড়াম।
তবে স্যার আপনার বেতন তো 800, বাইতে গেলাম 1000 টাকা, 200 টাকা আমি খাইলাম।
খা, সমস্যা কি? 1500 খা, সমস্যা নাই। আমার 800 থাকলেই চলবো। তবে মনে কর টাকাটা সময় মতো দিলেও তোরও ভালো হয়, আমারও ভালো হয়। যা যা অন যা, সবটি যা।